আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার বসতে পারি স্যার?
এই আপনি কি ইন্টারভিউ দিতে আসেন নাকি?
না স্যার, এটা মানে
হ্যাঁ,
তো আমার কোম্পানির উন্নতির জন্য কি করবা?
কোন সময় স্যার এটা? জি স্যার, মদ গাঞ্জা এ বা বাবা এক করে ফ্যাক্টরি বানা ফুল করিয়া।
হেই বেটা, এ তোর কোম্পানি ধ্বংস করে লাগবো।
এটা কি কয়, এটা কেমনে ঢুকছে?
এটা কি আইছে? এ তোর কোম্পানি ধ্বংস করে লাগবো।
মাথাটা তো নষ্ট করে ডাক দিব।
হ্যাঁ,
মারুফকে দুশো দুই আসেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন স্যার?
আলাম স্যার। হ্যাঁ আছি ভালো।
স্যার বসবো?
হ্যাঁ বসো।
জি বসেন।
আপনার নাম কি?
জি, আমার নাম মোহাম্মদ মারুফ।
আচ্ছা স্যার আপনাকে তিনটা প্রশ্ন করবে, ঠিক আছে?
জি জি
ঠিক আছে, তিনটা প্রশ্ন করবে, আপনি উত্তর দিন, ঠিক আছে?
জি স্যার,
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মারুফ।
আমাদের দেশের রাষ্ট্রপতির নাম কি?
আহ, আমাদের আগের রাষ্ট্রপতির নাম ছিল জিল্লুর রহমান, বর্তমান রাষ্ট্রপতির নাম হচ্ছে আব্দুল হামিদ।
খুব সুন্দর তো পারে স্যার।
আচ্ছা, আমাদের দেশ স্বাধীন হয়েছিল কত সালে?
আমাদের দেশ তো স্যার উনিশশো উনসত্তর সালে হওয়ার কথা ছিল, একাত্তর সালে হয়েছে আর কি।
স্যার ওনার নামটা একটু খুব সুন্দর এটা বুঝেছেন।
গুড, সুন্দর হয়েছে। আচ্ছা ঠিক আছে।
আপনার বাড়ি কোথায়?
আচ্ছা
জি, আমার বাড়ি ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ।
ময়মনসিংহ। আচ্ছা স্যার সিলেক্ট দেখতে পারেন, খুব ভালো ভালো উত্তর দিয়েছে। লাস্ট আপনি যদি কোনো প্রশ্ন থাকে তাহলে করতে পারেন।
আচ্ছা, লাস্ট একটা প্রশ্ন করি।
জি স্যার বলুন।
আপনি আমার কোম্পানিতে চাকরি করবেন, আমার কোম্পানি উন্নতির জন্য আপনি কি করবেন?
স্যার আমি আসলে আপনার কোম্পানিতে যতটুকু শ্রম দিয়ে আপনার কোম্পানি সামনে আগায় নেওয়া যায় ঠিক ততটুকুই আমি চেষ্টা করব। আমার শেষ পর্যন্ত আমি চেষ্টা করব আমার কোম্পানি যাতে ভালো কিছু করতে পারে, সেটাই আমি সবসময় লক্ষ্য রাখবো বা চেষ্টা করব।
ধন্যবাদ, ধন্যবাদ, thank you আপনাদের।
ওকে, দাঁড়ান।
জি স্যার।
অনেক সুন্দর আপনি আসলে উত্তর দিচ্ছেন।
আচ্ছা ঠিক আছে।
আপনি একটু সাইডে দাঁড়ান, ঠিক আছে? আপনার ডাকা হবে, ঠিক আছে?
জি স্যার। স্যার আসছি স্যার।
আচ্ছা ঠিক আছে, ওকে,
আসসালামু আলাইকুম।
আলাম
আপনি দাঁড়ান সাইডে, ঠিক আছে?
ভাই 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 একটু দাঁড়ান ভাই।
জি জি ভাই,
আচ্ছা ভাই, এন কি প্রশ্নগুলা ধরছে একটু খালি আমার উত্তর দিয়ে যদি বলতেন ভাই, প্লিজ ভাই।
প্রশ্ন তো ভালো সহজ ছিল, সমস্যা নাই।
ভাই কি কি প্রশ্নগুলা কি?
আচ্ছা শোনেন, আমি আপনাকে বলি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, আপনার অনেক ধন্যবাদ ভাই।
ঠিক আছে ঠিক আছে, আপনি দেন, আহ, ভালো হবে, স্যাররা অনেক ভালো মানুষ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম।
নেক্সটের জন্য ডাক দিতে, ঠিক আছে?
আসসালামু আলাইকুম স্যার।
আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার বসতে পারি স্যার?
হ্যাঁ,
এই আপনি কি ইন্টারভিউ দিতে আসেন নাকি?
না স্যার, এটা মানে কোন সময় স্যার এটা তাড়াহুড়া করে ফেল করছি তো স্যার, তাই মানে বুঝতে পারিনি, দেখিনি।
হ্যাঁ, চাকরির ইন্টারভিউ দিতে আসছে এভাবে? আচ্ছা আচ্ছা, বসেন বসেন।
আচ্ছা, আপনার নাম কি?
জি স্যার, আগে আছেন জিল্লুর রহমান, এখন হয়েছে আব্দুল হামিদ।
আপনার নাম জিজ্ঞাসা জিজ্ঞেস করছে, কি বলেন এটা?
জি স্যার, ঠিকই তো আছে স্যার।
জিল্লুর রহমান রাষ্ট্রপতির নাম, বাংলাদেশের এটা নাম, আপনার আপনার নাম জিল্লুর রহমানের হয় কিভাবে?
না স্যার, আমি তো ঠিকই কইছি স্যার।
কি কয় এটা স্যার?
আপনার জন্ম তারিখ কত?
জি স্যার, উনসত্তর হওয়ার কথা আছেন, একাত্তরে হয়েছে।
হ্যাঁ বেটা, কি প্রশ্ন উত্তর দেবে?
ও স্যার,
আরে কি এটা, কি
হ্যাঁ, ফাইজলামি করতে এসো বেটা ইন্টারভিউ বেটা, আবার কয় ঠিক করতেছি।
ঠিক করতে কইছি স্যার। না ঠিক স্যার,
এটা কি ফাইজলামি করতেছে? এটা কি ইন্টারভিউ দিতে হয়েছে না ফাইজলামি করতেছে?
লেখাপড়া করছে নাকি? আমার তো মনে হয় না।
স্যার ঠিকই তো কইছি আমি স্যার।
এটা কি এই উত্তর পাইলো কই স্যার?
স্যার ঠিকই তো আছে স্যার।
এই উত্তর পাইলো কই?
আমি তো
আচ্ছা, তুমি যে আমার কোম্পানির চাকরি করতে আসছো, আমার কোম্পানির উন্নতির জন্য কি করবা?
তো সন্দেহ লাগতেছে।
জি স্যার, মদ গাঞ্জা এবা বাবা এক করে ফ্যাক্টরি বানা ফুল করি।
ঠিক বেটা, এ তো আমার কোম্পানি ধ্বংস করে লাইবো।
এটা কি কয়, কেমনে ঢুকছে?
এটা কি আইছে? এ তো কোম্পানি ধ্বংস করে
মাথাটা তো নষ্ট বানায় লাগছে।
স্যার আমি তো ঠিকই কইছি স্যার,
লাইতে আইছে।
আপনার ফ্যাক্টরিতে মদ গাঞ্জার এগুলো ব্যবসা দিবেন?
আবার কয় ঠিক কইছি বেটা।
হ্যাঁ,
একেবারে ফুল করে আলবাম যাতে কোনো অভাব না হয় স্যার।
হেট বেটা, বাইরে বেটা,
জি
তো কেমনে আইছেন ইন্টারভিউ
হেট, বাইর করো, বাইর করো।
স্যার, আমি তো উত্তর তো ঠিকই দিছি স্যার।
বারো?
আবার কয় উত্তর দিয়ে দিছি।
এই উত্তর আপনি পাইছেন কোথায়?
জি স্যার, আগে যে স্যার ক্যান্ডিডেট আইছেন স্যার,
হ্যাঁ তো বিশাল সুন্দর উত্তর
হ্যাঁ
এত সুন্দর করে প্রশ্ন উত্তর দিয়ে গেছে,
দিতে। হ্যাঁ তো সিলেক্টেড, আপনাদের মতো গাধা কি চাকরি করতে পারবে?
স্যার, হ্যাঁ রে কি উত্তর দিতেছিলাম
স্যার উত্তর তো ঠিক আছে, কিন্তু প্রশ্ন তো আপনার ভেজাল লাগবে।
স্যার? তো তো ঠিক হয়ে আছে, আমি স্যার লেখকে আনছি স্যার।
আপনারা যেই প্রশ্ন করছে এই উত্তরের সাথে ঠিক আছে?
হ্যাঁ
এটা তো আগেরটার সাথে মিলে যাইতেছে।
হ্যাঁ স্যার, স্যার আমি ঠিক হয়ে দিছি স্যার।
কিভাবে ঠিক হইল?
স্যার আগের যে ক্যান্ডিডেট ঢুকছেন স্যার, হ্যাঁ উত্তর ঠিক আছে না
তার প্রশ্ন আর আপনার প্রশ্ন কি এক হয়েছে?
হ্যাঁ উত্তর ঠিক আছে,
স্যার এই উত্তরগুলা কিভাবে হে পাইলো? আপনার আগের প্রশ্নের সাথে তো একশো একশো মিলে গেছে উত্তর,
উত্তর তো ঠিক আছে।
কিন্তু প্রশ্ন তো উল্টা পাল্টা করছেন।
স্যার? তাইলে তো আমার ঠিক আছে, ভুল আপনারা হইতেছে, উত্তর আমি ঠিক হয়ে দিছি।
ওই কিভাবে ঠিক হয় বেটা?
হ্যাঁ স্যার, আমি হাতে আমি হাতে স্যার লেখকে রাখছি
প্রশ্নের লোক উত্তর ঠিক আছে।
হ্যাঁ রে কি প্রশ্ন করছে আর আপনারা কি প্রশ্ন করছে
স্যার। স্যার
আমি তো তারে প্রশ্ন করছি যেগুলোর উত্তর দিছে, তুমি প্রশ্ন শুনে আসছিলা না জিগাইছিলা তারে? আবার
স্যার উত্তর তো হ্যাঁ এটি দিছে
প্রশ্নের কথা জিগাইছিলা তুমি?
না স্যার, এটা ভুল আপনারা রইতাছে, আমার ভুল নাই স্যার।
তার আপনি উত্তরগুলো কোথায় পাইছেন?
উত্তরগুলাই যে আগের যে ক্যান্ডিডেট ছিল ওর কাছ থেকে আমি লেখে নিছি।
ওরে প্রশ্ন জিগাইছিলেন যে
না স্যার,
এটা তো জিজ্ঞাসা করছে না মনে হয়।
কি প্রশ্ন করছি?
এটা তো জিগাই নাই স্যার।
হেট বেটা, যাও বাইরে যাও।
কারণ উত্তর দে, উত্তর দেখে খালি আয়া পড়ছে,
না স্যার, আমি তো এডি ভাবছিলাম যে এডি
উত্তর উত্তর শুনে আয় পড়ছে খালি, আবার কয়টি করে লেয়া পড়া না করে বেটা চলে আসছে। যাও যাও যাও,
উত্তর না দেখে এসে পড়ছেন, আমি প্রশ্ন না দেখে আয়া পড়ছেন।
স্যার আমার চাকরিটা কি হইব না স্যার?
ওইব ওইব যান আমরা বাইরে যান, চাকরি হইব। যে উত্তর দিছেন আপনি না আসলে দেন কি একটা অবস্থা, যে প্রশ্ন জানছে না উত্তর দেখে ডাইরেক্ট আয়া পড়ছে ইন্টারভিউ দিত।
চাকরি করতে আছে লেয়া পড়াই করে না, হাও আইছে কোম্পানির মধ্যে।
কিভাবে কি করবেন আপনি?
আর এগুলোর তো চলবো না।
না না সম্ভব না, প্রথম যে করছে আপনি সিলেক্ট করতে পারেন।
ওরে ওরে দিয়ে দিলে বা ওরে সিলেক্ট করলে।
দেখেন স্যার কি অবস্থা ওদের।
ওরা তো শুধু সার্টিফিকেট নিয়ে আসছে, ওদের তো মেধা নাই।
কারণ আপনি কোন ব্যক্তিরে বসাবেন ওই চেয়ারে, সে শুধু উত্তর শূন্য এসে পড়ছে সে ইন্টারভিউ দেওয়ার জন্য,
মানে প্রশ্ন করছি তারে, সে উত্তর শুনে চলে আসছে, মানে আউট নলেজই নাই তাদের।
শুধু উত্তর শূন্য চলে আসে না। কিভাবে কি করবো সে আপনার কোম্পানিতে কি করবে, সে সে কত দূর আগায় নেবে?
কি ছাত্র তারা! না, এসব লোক তো ধ্বংস করে ফেলাইব কোম্পানি।
বলছেন যে বলে আপনি অফিসে এসে কি করবেন, সে বলে মদ গাঁজা বিড়ি সিগারেট দিয়ে ভরে লাগবো। দেন কি অবস্থা আমাদের সমাজে। আসলে এইরকম ব্যক্তিরাই কিন্তু মনে করেন যে ভালোর জন্য ওদের ওদের যে শিক্ষাটা অর্জন ওইটা কিন্তু প্রপারলি করতে পারে না।
ওইটা ঠিকই কি করতে পারে না, কারণ হ্যাঁ না করতে পারে না।
ওই যে ঘুরছে, মোবাইল টিপছে, এটা তো লেখাপড়া করে না, খালি সার্টিফিকেটটা কোনো ভাবে কামাইছে চলে আসে।
এই জন্য শিক্ষিত ঠিক আছে, কিন্তু সুশিক্ষিতর অভাব আমাদের সমাজে। কিন্তু যদি সুশিক্ষিত ঠিকভাবে থাকে তাহলে কিন্তু যে যার যে ব্যক্তি তার সে স্থানটা পায়। ঠিক আছে,
যাই হোক, ওই প্রথম ছেলেটা আমাদের যেটা ওই সিলেক্ট করে দেন।
হ্যাঁ সিলেক্ট করে দেন। হ্যাঁ।
আমাদের সমাজে শিক্ষিত লোক অনেক আছে, কিন্তু সুশিক্ষিত লোক খুব কম আছে। সকল ছাত্রছাত্রীদের জন্য বলতেছি যে আপনারা শুধু সার্টিফিকেটের জন্য অর্জন করার জন্য লেখাপড়া করবেন না, জ্ঞান অর্জন করার জন্য করবেন। সুশিক্ষায় শিক্ষিত হতে পারেন। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।